দর্শকবৃন্দ, স্নেহী ছাত্রছাত্রীদের জন্য আজকে মারাত্মক একটা কাজের খবর নিয়ে এসেছি এবং এই কাজের জন্য আমি নিজে অপেক্ষা করেছিলাম এবং এই কাজটা আমি যখন ভাবছিলাম ঠিক তখনই এই কাজটা আমার কাছে আজকেই এসে উপস্থিত হয়েছে এবং সঙ্গে সঙ্গে এই কাজের আপডেট দিতে আজকে আমি চলে এসেছি। কারণ এই কাজটা যে নাম্বার তোমাদের প্রোভাইড করা হবে সেই নাম্বারটা যত তাড়াতাড়ি তুমি কল করবে তত তাড়াতাড়ি তোমার সিট বুকিং হবে সম্পূর্ণ ফ্রিতে। এবং তোমাদের সব থেকে যে আর একটা বড় কথা হচ্ছে, তোমাদের এখানে যে নিয়োগ আছে সেটা দুটো ব্যাচ যদি কমপ্লিট হয়ে যায়, দুটো ব্যাচ কমপ্লিটের পর কিন্তু কোনো রকম কল করে আর কোনো লাভ হবে না এবং এই ডিসেম্বরের মধ্যেই তুমি তোমার কাজে জয়েনিং করবে। স্যালারি স্যালারি কীরকম থাকছে? স্যালারি পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকার মতো স্যালারি থাকবে, অর্থাৎ স্টার্টিংয়ে। লোকেশন কোথায় থাকছে? লোকেশন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কলকাতা, চেন্নাই, তারপরে তোমাদের ব্যাঙ্গালোর রয়েছে। হ্যাঁ, এই এই লোকেশন, অর্থাৎ সর্বত্র এই কাজটা কিন্তু শুরু হয়ে গেছে এবং সব জায়গায় এই কাজটা তুমি ট্রেনিং করার পর কিন্তু জয়েন করতে পারছো। এবং সব থেকে আরেকটা বড় কথা কি, যে আজকে এই যে কাজের খবর তোমাদের বলবো, যে তোমাদের স্যালারি বললাম, এই স্যালারি প্রত্যেক ছয় মাস অন্তর অন্তর তোমার স্যালারি কিন্তু ইনক্রিজ হবে, প্রত্যেক ছয় মাস অন্তর। ভালো করে বুঝতে হবে কিন্তু ছ মাস পর পর তোমার মাইনে বাড়ছে, যেটা কোনো কোম্পানিতে সম্ভব নয় বা হলেও হতে পারে। হ্যাঁ, এখানে তোমার স্যালারি যেটা বাড়বে সেটা তোমার পারফরমেন্সের উপর ভিত্তি করে, অর্থাৎ তুমি যদি খুব ভালো কাজ করো তাহলে কিন্তু তোমার স্যালারি বাড়তে বাধ্য, কোনো রকম কোনো টার্গেট নেই। এবং আরেকটা বড় কথা হচ্ছে তোমাদের ডিউটি হবে আট ঘন্টা, ডিউটি হবে আট ঘন্টা এবং ডিউটি দশটা থেকে ছটা নচেত নটা থেকে পাঁচটা, এই যে ডিউটি আওয়ার্স রয়েছে। এর মধ্যে আর একটা খবর এই ভিডিওতে তোমাদের দেবো, ঘরে বসে কাজ করতে পারবে তোমরা কিভাবে। যাদের শুধু কম্পিউটার বা ল্যাপটপ আছে তারা ঘরে বসে কাজ করবে, এক টাকাও লাগবে না, কিন্তু একদম অফিসিয়াল ডিউটি দশটা থেকে ছটা, নটা থেকে পাঁচটা, ঘরে বসে করতে পারবে। ঘরে বসে কাজ করার স্যালারি কেমন রয়েছে, ঘরে বসে কাজ করার সুবিধা কি রয়েছে, কিভাবে তুমি কাজটা পাবে সেটা নিয়ে যদি তোমরা চাইছো স্যার ভিডিওটা আজকেই আপলোড করুন, কারণ এই যেটা এক্ষুনি আপলোড হলো এটা কিন্তু অন্যরকম, এটা হচ্ছে তুমি গিয়ে কাজ করছো এবং তুমি ঘরে বসে যে কাজ করছো সেটা একটু আলাদা রকম, কিন্তু ঘরে বসে মারাত্মক কাজ রয়েছে। যাদের কম্পিউটার ল্যাপটপ রয়েছে তারা রেডি হয়ে যাও, কমেন্টে লেখো কোথা থেকে দেখছো, কম্পিউটার বা ল্যাপটপ কোনটা আছে এবং তুমি ইন্টারেস্টেড কিনা, এবং কমেন্টে জানাবে যে স্যার আপনি আপলোড করুন, জাস্ট লেখো কতজনা লিখছে। ঘরে বসে সেই কাজটাও চলে এসেছে যেটার জন্য আমি অপেক্ষা করছিলাম। আমি কালকের ভিডিওতে বলে দিয়েছিলাম যে তোমাদের ঘরে বসে যাদের যাদের কম্পিউটার আছে তাদের একটা কাজ আসতে চলেছে, এলেই আপলোড করবো এবং সঙ্গে সঙ্গে আজকেই আমার কাছে দুটো কাজের খবর চলে এসেছে। আজকে যেটা এখন দিচ্ছি, আর একটা যেটা তোমাদের ঘরে বসে কম্পিউটার বা ল্যাপটপ তোমরা কাজ করতে পারছো, কোথাও যেতে হবে না, ঘরে বসে তোমাদের ট্রেনিং দেওয়ার পর কিন্তু কাজ পেয়ে যাচ্ছ। ওকে, দশটা থেকে ছটা, অর্থাৎ সন্ধ্যে ছটার মধ্যে তোমার কাজ কমপ্লিট। আর যদি তুমি নটা থেকে জয়েন হতে পারো, পাঁচটা, বিকেল পাঁচটার মধ্যে কাজ শেষ, ঘরে বসে। ওকে, তো যদি তোমরা চাইছো ওই কাজটার আপডেট পেতে, তাহলে ওই কাজটা ডিটেলস নিয়ে আসবো, আজকেই নিয়ে আসবো, কমেন্টে শুধু লেখো। ওকে, চলো শুরু করছি আজকের কাজ। দেখা যাক আজকের কাজটার মধ্যে কি কি রয়েছে, কেমন কি রয়েছে, সবকিছু জানা যাক। তার আগে আমার স্নেহ ছাত্রছাত্রীদের বলছি, আমার প্রিয় দর্শকবৃন্দদের বলছি, যারা আমার থেকে বড় তারা অবশ্যই আশীর্বাদ করবেন যেন এই প্ল্যাটফর্মের দ্বারা বহু মানুষের কাজ হয়। তারা যারা আমার থেকে ছোট রয়েছে তারা অনেক অনেক আদর আর ভালোবাসা দিচ্ছে এই প্ল্যাটফর্মটাকে। এবং তোমরা ছবি হয়তো দেখতে পাচ্ছ যে এরা অলরেডি এখানে কাজ পেয়ে গেছে। এই যে ছবিগুলো দেখছো, এরা অলরেডি কিন্তু কলকাতা সেক্টরের মধ্যে কাজ পেয়ে গেছে এই চ্যানেলটাকে ফলো করে। তাই তোমাদের বলছি, চ্যানেলটাকে শুধু ফলো করবে না, সাবস্ক্রাইবও করবে না, চ্যানেলটাকে শেয়ার করবে বহু জনের কাছে। এবং আমি বলে দিয়েছিলাম যে সবাইকে, যারা যারা এই প্ল্যাটফর্মকে বিশ্বাস করবে, যারা যারা যুক্ত থাকতে পারবে, তারা কোনো না কোনো কাজ এখান থেকে পাবেই, এবং সেটা আমি করে দেখিয়েছি। আমি আমার এই প্ল্যাটফর্ম থেকে কাজ দিয়ে দেখিয়ে দিয়েছি। তো চলো স্নেহ ছাত্রছাত্রীরা, এবার তোমাদের জন্য আজকে যে কাজটার জন্য আমি অপেক্ষা করছিলাম সেটা শুরু করা যাক, দেখে নি। তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করো এক্ষুনি, আর এই ভিডিওটা যত পারবে আগুনের মতন শেয়ার করবে, কারণ লোকেশন কিন্তু বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাই, এই সমস্ত এরিয়াতে কিন্তু তোমাদের এই কাজটা হচ্ছে এবং খুব সুন্দর কাজ আছে। চলো দেখে নি। প্রথমে তোমাদের যেটা হচ্ছে যোগ্যতা, এই কাজটা করতে গেলে তোমার যে মিনিমাম যোগ্যতা লাগবে সেটা এইচএস পাস লাগবে। এবার এইচএস এ পাসের জায়গায় যেসব ক্যান্ডিডেটরা দেখছো তারা ভাববে আমরা তো মাধ্যমিক পাস, এইচএস পাস তো করিনি, তাহলে আমি কি করব? আমি একটা কথাই বলবো, পুরো ভিডিওটাকে দেখো, দেখার পর তোমার যখন মনে হবে যে কাজটা বুঝে গেছো, এই ভিডিওটা তাকে শেয়ার করবে যার এইচএস পাস রয়েছে। এবং আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি কারোর উপকার করো তার দ্বারা তুমি উপকার পাবে। অর্থাৎ তুমি মাধ্যমিক পাস, তো আমি বলে দিচ্ছি মাধ্যমিক পাশেরও কাজ আমি কালকে নিয়ে আসতে চলেছি। শুধু জাস্ট তুমি যদি মাধ্যমিক পাস হও কমেন্টে লিখবে, ঠিক আছে স্যার আমার তো এইচএস পাস নেই, মাধ্যমিক পাস, মাধ্যমিক পাসের কাজ আনুন, অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে। চলো তাহলে H S pass, minimum H S pass, কোনো রকম পার্সেন্টেজ দরকার নেই, fifty percent forty nine percent দরকার নেই। আচ্ছা, এরপরে যাচ্ছি মাইনে। মাইনে পনেরো হাজার থেকে স্টার্ট হচ্ছে, পনেরো থেকে কুড়ি হাজার স্টার্ট হচ্ছে, ভালো করে বুঝবে, ঠিক আছে। হ্যাঁ, তবে যেটা বলা রয়েছে যে বর্ধমান এরিয়াতে কাজটা কিন্তু পনেরো হাজার দিয়ে স্টার্ট হচ্ছে, বা কোথাও হয়তো একটু কমতে পারে বর্ধমান এরিয়াতে, বাদবাকি এরিয়াতে কিন্তু একদম পনেরো দিয়ে স্টার্ট বা কুড়ি পর্যন্ত স্টার্ট রয়েছে, কুড়ি থেকেও স্টার্ট রয়েছে। এই কাজটা খুব ভালো কাজ রয়েছে, কোনো রকম টার্গেট নেই, সব থেকে বড় কথা কোনো তোমার হেডেক থাকবে না। ওকে, আচ্ছা টার্গেট তো একদমই নেই। লোকেশন কোথায়? বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাই, সমস্ত এরিয়াতে সমস্ত এইসব লোকেশনগুলোতে কিন্তু এই কাজটা ট্রেনিং চলছে, জয়নিংও চলছে। এবার তোমাদের বলে দিচ্ছি বয়স, যেটা সব থেকে বড় ম্যাটার করে, আঠারো থেকে ম্যাক্সিমাম মিনিমাম মিনিমাম ম্যাক্সিমাম তিরিশ পর্যন্ত তোমার বয়স থাকতে হবে, আঠারো থেকে তিরিশ। এবার এই ভিডিওটা যারা যারা দেখছো, যাদের বয়স তিরিশের থেকে বেশি আছে তাদের জন্য একটা উপায় আছে, আমি শেষে বলে দিচ্ছি, যুক্ত থাকবে, পুরো কাজটা দেখবে, এই কাজটা তোমারও হবে, ঠিক আছে? বয়স বেশি আছে চিন্তা করার কিছু নেই, তবে একটু ওয়েট করো। আচ্ছা, এরপরে হচ্ছে ডকুমেন্টস। তোমাদের এই কাজটা করতে গেলে ডকুমেন্টস কি লাগবে? এইচএস অর্থাৎ লাস্ট কোয়ালিফিকেশন জেরক্স লাগছে, আধার কার্ড জেরক্স লাগছে এবং তোমাদের ফটো দু কপি লাগছে। ওকে, আচ্ছা, এরপরে জয়েনিং। জয়েনিং হচ্ছে ইন্টারভিউ হবে, ভিডিও কলিং এর মাধ্যমে একটা ইন্টারভিউ হবে, তারপর কিন্তু তোমাকে বলে দেওয়া হবে তোমার কোথায় জয়েনিং হচ্ছে, ইমেল মারফত তোমার কাছে জয়েনিং লেটার চলে যাবে, তারপর তুমি সেখানে গিয়ে ইমেলটা শো করলে বা তুমি পিডিএফটাকে বার করে নিলে জয়েনিং লেটারটা, সেখানে গিয়ে তুমি শো করলে তোমার কাজে জয়েনিং হয়ে যাচ্ছে, একদম স্পট জয়েনিং রয়েছে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে ট্রেনিং। ট্রেনিং কিন্তু ছত্রিশ থেকে চল্লিশ দিন ট্রেনিং হবে, তোমাকে ছত্রিশ থেকে চল্লিশ দিন ট্রেনিং করতে হচ্ছে। আচ্ছা, এরপর হচ্ছে মুড, আবার ভালো করে বুঝবে যে লোকেশনটা, অর্থাৎ যেখানে মানে ট্রেনিং, আমি বলে দিচ্ছি ব্যাপারটা, ফি, এখানে কিন্তু কোনো রকম কোনো ফি লাগছে না। তিরিশ থেকে চল্লিশ দিন টানা ট্রেনিং হবে, কোনো রকম ফি লাগছে না, একদম সরকারি ট্রেনিং হচ্ছে ফ্রি অফ কস্টে। ওকে, কোনো এক পয়সাও লাগবে না। এরপরে মাহিনা, ছ মাস অন্তর অন্তর তোমাদের মাইনে বাড়ছে, ভালো করে বোঝো, ছ মাস অন্তর অন্তর তোমার মাইনে বাড়ছে। যাচ্ছি, পারফরমেন্সের কোনো ব্যাপার আছে কি না? অবশ্যই যদি কাজটা তুমি খুব সুন্দরভাবে গুছিয়ে করতে পারো, যেহেতু কোনো টার্গেট নেই তাই তোমার কোনো প্রেশার থাকবে না, তুমি তোমার মতন কাজটাকে সুন্দরভাবে চালিয়ে যেতে পারবে। তো এই কাজটাতে তুমি যদি পারফরমেন্স ভালো দাও, ছ মাস অন্তর অন্তর তোমার স্যালারি ইনক্রিমেন্ট হবে। ওকে, আচ্ছা, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া অবশ্যই সেখান থেকে দেওয়া হচ্ছে না, খাওয়া দাওয়া তোমাকে নিজে নিয়ে যেতে হবে, তুমি টিফিন করছো বা লাঞ্চ করে নিতে পারো সেখানে গিয়ে। আচ্ছা, কতজন নেওয়া হচ্ছে? সব থেকে বড় প্রশ্ন, কতজন নেওয়া হচ্ছে? কতজন নেওয়া হচ্ছে? একটা ব্যাচে তিরিশ জনের বেশি নেওয়া হবে না। দুটো ব্যাচ এখন ডিসেম্বরে চলছে, দু মানে দুটো ব্যাচ ফুল হয়ে গেলে কিন্তু আপাতত কাজটা একটু স্থগিত রাখা হবে। তারপর জানুয়ারি মাসে যদি আবার নতুন ব্যাচ স্টার্ট হয় তখন আমি তোমাদের ইনফর্ম করে দেবো যে চলো আবার ব্যাচ স্টার্ট হলো। কিন্তু তাড়াতাড়ি যে নাম্বার তোমাদের মানে স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারটা তোমরা কল করে নিয়ে সঙ্গে সঙ্গে সেই নাম্বারটা দেখো, হয়তো প্রথমেই কল তুললো না, দ্বিতীয়বার কল করলে কল অবশ্যই তুলবে এবং কল তোলার পর সেখানে তোমরা সব ডিটেলস দিয়ে দিচ্ছ কি করে কি করছো, ঠিক আছে। পিয়ালি ম্যাম, ম্যামের নাম হচ্ছে পিয়ালি ম্যাম, সেখানে ফোন করছো, কাজে ব্যস্ত থাকতে পারে, নাই তুলতে পারে, দ্বিতীয়বার কল করলে তৃতীয়বার কল কল তুলে নেবে, কোনো চিন্তা নেই, বহুজনের কল ঢোকে তো ওই জন্যে। আচ্ছা, এরপর হচ্ছে আহ হ্যাঁ, ছেলে মেয়ে, ছেলে মেয়ে অবশ্যই, ছেলে মেয়ে উভয় নেওয়া হচ্ছে এখানে। হ্যাঁ, একদম ছেলে মেয়ে সবাই কাজ করতে পারছো। কাজ তোমাদের কি হচ্ছে, কোন কোম্পানিতে কাজ করছো, ডিউটি আওয়ার্স কেমন রয়েছে। ডিউটি আওয়ার্স রয়েছে আট ঘন্টা ডিউটি হচ্ছে, দশটা থেকে ছটা, নচেত নটা থেকে পাঁচটা, এটা হচ্ছে তোমাদের ডিউটি আওয়ার্স থাকবে। তুমি দশটায় জয়েনিং করলে ছটায় শেষ, নটায় জয়েনিং করলে এক ঘন্টা আগে পাঁচটায় শেষ হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা, তোমাকে কাজ কি করতে হচ্ছে? কাজ করতে হচ্ছে তোমাদের যে বিলিং করতে হচ্ছে, তোমরা যে সেক্টরে কাজ করবে সেখানে বিলিং করতে হবে, স্ক্যানিং কাজ করতে হলো, ডেটা এন্ট্রি করতে হলো, কম্পিউটারে যে কত স্টক ঢুকলো, কত স্টক বেরোলো, কত স্টক রয়েছে, এগুলো বিলিং করতে হবে, স্টক ম্যানেজমেন্ট করতে হবে, স্টোর ম্যানেজমেন্ট করতে হবে, কত মাল ঢুকলো বেরোলো এডিট করতে হবে, কম্পিউটারের মধ্যে এন্ট্রি করতে হবে, এই সব অফিসিয়াল কাজগুলো রয়েছে তোমাদের কিন্তু। ওকে, আচ্ছা, এ খুব সুন্দর কাজ কিন্তু, একদম অফিসিয়াল কাজ, কোনো রকম কোনো টার্গেট নেই বাবা, মাল যা আছে আছে, তুমি শুধু ওগুলোকে এন্ট্রি করবে কম্পিউটারে, একটু কম্পিউটার জানা থাকতে হবে, আর না থাকলে তারা শিখিয়ে দেবে, অসুবিধা নেই। আচ্ছা, তারপর হচ্ছে কোম্পানি, কোন কোন কোম্পানি আন্ডার তোমরা কাজ করছো। দেখো তোমাদের এরিয়াতে, মানে এই কাজটা এমনও যে তুমি তোমার এরিয়ার মধ্যে কাজটা পেতে পারো, কপাল যদি ভালো থাকে, ভালো করে শুনবে, তুমি তোমার এরিয়ার মধ্যেও কাজটা পেতে পারো যদি তোমার কপাল ভালো থাকে। অবশ্যই আসানসোল থেকে যারা ট্রেনিং নিচ্ছ তারা আসানসোল থেকে ইয়েটা করতে হবে, যারা দুর্গাপুরে ট্রেনিং নিচ্ছে তারা দুর্গাপুর লোকালে কাজ পাচ্ছে, হতেই পারে। তো এবার কথা হচ্ছে অ্যামাজন ফ্লিপকার্ট প্রসেস, তারপরে তোমাদের টেলি পারফরমেন্স, তারপরে সরি ট্যালি পারফরমেন্স রয়েছে, টেক মাহিন্দ্রা রয়েছে, উইপ্রো রয়েছে, এসব বড় বড় নামি দামি সংস্থাগুলোতে তোমরা কিন্তু কাজ করবে। ওকে, এবং তোমাদের তো আমি ছবি দেখিয়ে দিলাম, সেই ছবিগুলোতে তারা কিন্তু দেখতেই পাচ্ছে যে তারা বড় বড় কোম্পানিতে অলরেডি কাজ পেয়ে গেছে। তো এবার কথা হচ্ছে তোমাদের বলে দিচ্ছি আর একটা জিনিস, যে তোমাদের কোম্পানিতে বলে দিলাম, কাজ বলে দিলাম, এবার বয়সের যে একটা ব্যাপার আছে বয়সটা বলে দিচ্ছি, আর ট্রেনিংটা সম্বন্ধে একটু ডিটেলস বলে দিচ্ছি। বয়সটা, বয়স হচ্ছে যে যাদের বয়স দেখা গেল তিরিশের ওপরে হয়ে গেছে, তাদেরকে বলছি যে ডিসেম্বরে দুখানা ব্যাচ চলবে। ওকে, ডিসেম্বরে দুটো ব্যাচ চলছে। এবার ডিসেম্বরে প্রথম যে ব্যাচ রয়েছে সেই ব্যাচটাতে এজ আঠাশ এর ওপর নেওয়া হবে না বলে দিয়েছে। এজ আঠাশ, তাদের মধ্যে প্রথম যে ব্যাচটা যারা যারা পেয়ে যাচ্ছে তাদের আঠাশের মধ্যে খুব ভালো ব্যাচ হয়ে যাচ্ছে। এবার সেকেন্ড যে ব্যাচ আবার তিরিশ জন নেওয়া হবে, সেইখানটায় তোমাদের এজ যেটা বলা হয়েছে যদি তিরিশের ওপর হয়, খুব ওপর হলে সমস্যা রয়েছে, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হলে খুব বেটার হয়। তো যদি তার মধ্যে থাকে তাহলে তারা মানে সুযোগ দেবে হয়তো তোমাদেরকে যে চলো সেকেন্ড ব্যাচটা তোমরা পাবে। এটা কিন্তু ফিফটি ফিফটি চান্স রয়েছে, তারা বলে দিয়েছে যে এজ যদি বেশি হয় এবং কাজ খুব দরকার হয় তার, তাহলে কিন্তু আমরা দেখছি যদি করা যায় তাহলে তাদেরকে আমরা সেকেন্ড ব্যাচে দিতে পারি। এজের কিন্তু এখানে ফ্যাক্ট রয়েছে। এবার যাচ্ছি ট্রেনিং। হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে দিই, যেটা হচ্ছে তোমাদের যে ট্রেনিংটা, এই ট্রেনিংটা তোমাদের কিন্তু অফলাইনে করতে হবে। ট্রেনিং অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, ট্রেনিং অফলাইনে করতে হবে। এবার তোমরা ভাববে যে স্যার আপনি অ্যাড্রেসটা বলে দেবেন, ট্রেনিং হয়তো আমাদের অনেক মানে দেখা গেল যে বাড়ির থেকে ট্রেনিং সেন্টারটা অনেক দূরে রয়েছে, তাহলে স্যার ট্রেনিংটা আমরা ঠিক করবোটা কি করে, মানে গিয়ে ট্রেনিং করা তো মুশকিল হয়ে যাবে। দেখো আমি একটা কথা তোমাদের বলবো, এই যে কাজ তোমরা পাবে, এই কাজটা তো অফিসিয়ালি কাজ, ধরো একদম সুন্দর সুইটেবল কাজ রয়েছে, কমফোর্ট জোনের মধ্যে কাজ করছো, সবাই একসঙ্গে একটা জায়গার মধ্যে কাজ করছো, গ্রাউন্ডে বেরোতে হচ্ছে না, কাউকে তেলাতে হচ্ছে না, স্যার এটা করুন ওটা করুন এটা করুন, কোনো নেটওয়ার্কিং মার্কেটিংয়ের মতন জবও নয়, একদম রিলায়েবল জব রয়েছে। তো এরকম একটা জব পেতে গেলে কষ্ট করে একটু অফলাইনে এসে তোমাকে ট্রেনিংটা করে নিতে হচ্ছে। তিরিশ থেকে চল্লিশ বা খুব যে ছত্রিশ থেকে চল্লিশ, এই কটা দিন তোমাদের ট্রেনিং করতে হচ্ছে, মানে এক মাস দু মাসও যাচ্ছে না ট্রেনিংটা, এক থেকে দেড় মাসের মধ্যে তোমার ট্রেনিং কমপ্লিট হয়ে যায়, তার মধ্যে তোমার ইন্টারভিউ হয়ে যাচ্ছে, তার মধ্যে তুমি জব পেয়ে যাচ্ছ। তাহলে এই ট্রেনিংটা একটু কষ্ট করে তোমাকে অফলাইনে এসে করতে হবে। দেখো একটা কথা মাথায় রাখবে, প্রথম যারা কষ্ট করে তারপর কিন্তু তাদের কপালে সুখ থাকবে। প্রথমে সুখ খুঁজতে গেলে কিন্তু তারা কিছু মানে আমি করতে পারবো না, ঠিক আছে? হ্যাঁ, এবার যাদের কম্পিউটার রয়েছে তাদের তো বলবো একটাই কথা, যদি কম্পিউটার থাকে তাহলে তোমরা জাস্ট কমেন্ট করো যে তোমরা ঘরে বসে করতে পারবে কিনা। ঘরে বসে দশটা থেকে ছটা পর্যন্ত কাজ করলে পনেরো হাজার টাকা স্যালারি পাবে তোমরা, ঘরে বসে, নিজে ঘরে বসে ওন হাউসে তোমরা কাজ করবে, সে মেয়ে হোক ছেলে হোক, জাস্ট কমেন্ট করো, ওকে? তাহলে এই ভিডিওটা আমি আজকেই আপলোড করবো, নচেত কিন্তু আমি কালকে করবো। আর যত দেরি করে ভিডিও আপলোড হবে তত কিন্তু তোমাদের ক্ষতি। তাই অবশ্যই যাদের কম্পিউটার বা ল্যাপটপ আছে কমেন্ট করো, তাহলে তাদেরকে এসে ট্রেনিং নেওয়ার সেটা দেখতে হবে, ট্রেনিংটাকে ওখানে কীরকম হবে জানি না, আমি কিন্তু ডিটেলস বলে দিচ্ছি, আমি যা বলবো ওই ভিডিওতে ডিটেলস বলে দেবো, চিন্তা নেই যে ট্রেনিংটা ওখানে কেমন হবে, অফলাইন না অনলাইনে বলে দেবো। কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই তোমাদের কিন্তু ট্রেনিংটা অফলাইন হবে। তবে হ্যাঁ, এই মুহূর্তে এখন তোমাদের যে ডকুমেন্টস তো বলে দিলাম কী কী ডকুমেন্টস লাগবে, এইসব ডকুমেন্টস তোমাদেরকে ট্রেনিং সেন্টারে নিয়ে যেতে হবে, সেখানে কেওয়াইসি করা হবে, কেওয়াইসি করে কিন্তু তোমাকে পুরোপুরি কম্পিউটারে তোমার নাম ডিটেলস সব এন্ট্রি করে তারপর তোমার কিন্তু ট্রেনিংটা স্টার্ট হয়ে যাচ্ছে। এরপর এখানে একটা কথা আছে যে তোমাদের ট্রেনিং মানে অ্যাড্রেসটা কোথায় হচ্ছে, যে বর্ধমান যে আলিশা বাস স্ট্যান্ড রয়েছে ঘোড়দৌড় চট্টি, ভালো করে বুঝবে, বর্ধমান আলিশা বাস স্ট্যান্ড ঘোড়দৌড় চট্টি, এইখানটায় কিন্তু তোমাদের ট্রেনিং হচ্ছে, ওকে? এখানে অফিস রয়েছে, বা যদি বুঝতে না পারো তোমাদের যে নাম্বার দিচ্ছি সেই নাম্বারটা কিন্তু তোমরা কল করে লোকেশনটা চেনে যে আমাকে হোয়াটসঅ্যাপে লোকেশনটা পাঠিয়ে দেবে। কষ্ট করে ট্রেনিংটা করো, কষ্ট না করলে কেষ্ট মেলে না, কষ্ট করে ট্রেনিংটা করো, কোনো তো পয়সা লাগছে না, জাস্ট ফিজিক্যালি নিজেকে একটু কষ্ট করে নিয়ে যাওয়া। ট্রেনিংটা করার পর তারপর তোমরা ঢুকে যাচ্ছ তোমাদের জয়েনিং সেন্টারে, সেখানে গিয়ে বিন্দাস কাজ করো, বিন্দাস কাজ করো। এই যে যাদের ফটো দেখালাম তারাও কষ্ট করে কিন্তু অফলাইনে ট্রেনিংটা করেছিল, কারণ এই ট্রেনিং যদি অনলাইনে হয়, ভালো করে বুঝবে, তোমাদের যে কাজ রয়েছে না, billing, scanning, data entry operator, stock management, তোমরা বলো তো অনলাইনে এই কাজগুলো সম্ভব পারবে? অনলাইনে যদি ট্রেনিংটা হতো, ভালো করে বোঝো তো, যাদের কম্পিউটার নেই, ঘরে যাদের কম্পিউটার নেই, তারা কি করে অনলাইনে ট্রেনিংটা করবে? কারণ কম্পিউটারে তো ট্রেনিং দেওয়া হবে, আর যে সেন্টারে তোমরা যাচ্ছ সেখানে কম্পিউটার রয়েছে, ওখানে সে দেখিয়ে দেওয়া হবে। তাহলে অনলাইনে ট্রেনিং চাইলেও কি করে তারা করাবে? তার জন্য এটা অফলাইনে, তার জন্যই, কারণ পুরোপুরি ট্রেনিংটা প্র্যাকটিক্যাল, কম্পিউটারে দেখিয়ে দেবে, এই এইভাবে তোমাদের স্টক ম্যানেজমেন্ট করতে হবে, এই করে বিলিং করতে হবে, এন্ট্রি করতে হবে, এডিট করতে হবে, অপারেটিং করতে হবে, স্টক ম্যানেজমেন্ট আছে, স্টোর ম্যানেজমেন্ট আছে, মানে অনেক কিছু কাজ, এগুলো অনলাইনে কখনো সম্ভব নয়। ওই জন্য তোমাদের বলে দিলাম, স্নেহের ছাত্রছাত্রী, আমার দর্শকবৃন্দ যারা আমার থেকে বড় আশীর্বাদ করবে যে এই প্ল্যাটফর্মটা যেন আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছ, সেইভাবে যেন আমি আরও অনেক কিছু করতে পারি, অনেক জনার সাহায্য করতে পারি। কাজ চলে এসেছে, যারা যারা যুক্ত হতে চাচ্ছ, যারা যারা কাজ করতে চাইছো, দুটো মাত্র ব্যাচ, দুটো ব্যাচ ফুল হয়ে গেলে আর তোমাদের নেওয়া হবে না। দুটো ব্যাচ ফুল হয়ে গেলে ব্যাস, আর তোমরা কিচ্ছু করতে পারছো না। ওকে, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করছো। আর একটা কথা বলে দিচ্ছি, আর একটা কথা, কথাটা হচ্ছে যাদের কম্পিউটার নেই, দূরে বাড়ি, ট্রেনিং করতে আসতে পারবে না, তাহারা কি করবে? যদি কোনোভাবে তোমরা একটা কম্পিউটার নিতে পারো, সেকেন্ড হ্যান্ড হোক, যেখান থেকে হোক, যেভাবে হোক, একটা কম্পিউটার যদি ব্যবস্থা করতে পারো, তাহলেও তোমরা ঘর মানে ঘরে বসে যে কাজ আছে, যেটা বলছি ভিডিওতে, সেটা পেয়ে যাচ্ছ। ভালো করে বোঝো। আর একটা অপশন তোমাদের দিলাম, যাদের দূরে বাড়ি মনে হচ্ছে, কোনোভাবে সেকেন্ড হ্যান্ড কম্পিউটার হলো, যদি আমি সেকেন্ড হ্যান্ড কেন বলছি, দেখা গেলো অর্থ নেই, কাজের দরকার, একদমই টাকা নেই, যা হোক করে একটু কষ্ট করে একটু সেকেন্ড হ্যান্ড একটা কম্পিউটার যদি জোগাড় করতে পারো, তাহলে একটু পরে বা কালকে যে ভিডিওটা আসছে যে ঘরে বসে কম্পিউটারে কাজ করবে, এক টাকা লাগবে না, সহজ সরল কাজ, দশটা থেকে ছটা শিখিয়ে দেবে, ঘরে বসে ঘরের খেয়ে ঘরে ঘুমিয়ে তুমি কাজ করতে পারবে। আবার ছুটি রয়েছে, হ্যাঁ ছুটিটা বলে দিই তোমাদের, সপ্তাহে অবশ্যই জানো তোমাদের একটা করে ছুটি থাকবে, মাসে তো চারটে ছুটি আছে, প্লাস তোমরা যদি মাঝে কোনো লিভ নিতে চাও সেটাও নিতে পারো, সেটা অসুবিধা খুব একটা হবে না বলে দিয়েছি। বোঝা গেল? যদি তোমরা সপ্তাহের মাঝে একটা লিভ নিতে চাও, অর্থাৎ কোনো একটা অসুবিধা হয়ে গেল, হতেই পারে এমার্জেন্সি পড়ে গেল, তাহলে বলেছে কোনো অসুবিধা অতটা হবে না, ওটা দেখে নেওয়া হবে। ওকে, কিন্তু তোমার যে ছুটিটা রবিবার বা তুমি যে কোনো সপ্তাহে একটা ছুটি নিতে পারো, তোমার মাসে চারটা ছুটি থাকছেই, বাদ বাকিতে তুমি কাজ করছো একদম পুরো আট ঘন্টা ডিউটি, দশটা থেকে ছটা পর্যন্ত। ব্যাস, এই হচ্ছে তোমাদের আজকের এই ভিডিওর ডিটেলস। কমেন্ট এক্ষুনি জানাবে যে ভিডিও কোথা থেকে দেখছো, কতটা উপকারে লাগলো, কম্পিউটার না ল্যাপটপ ল্যাপটপ আছে, তুমি ঘরে বসে করতে চাইছো কিনা, অবশ্যই কমেন্ট করছো যে ভিডিওটা চাইছো কিনা, তাহলে আমি আজকে তোমাদের এই ভিডিওটা আপলোড করে দিচ্ছি। যাদের কম্পিউটার নেই, ঘরে বসে করতে চাইছো, অনেক দূরে রয়েছে বর্ধমান থেকে, তাদের একটা কথাই বলবো, তোমরা কোথাও থেকে একটা কম্পিউটার জোগাড় করার চেষ্টা করো। ওকে, যদি হয়ে যায় তাহলে এই কাজটা তোমাদের জন্য। ঘরে বসে পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা স্যালারি ঘরে বসে তোমরা মাইনে পাচ্ছ। পিএম কেভিওয়াই সরকারি সংস্থায় ট্রেনিং করানোর পরে, সার্টিফিকেট দেওয়ার পরে, তারপর তোমাদের জয়েনিং করিয়ে তারপর তোমরা ঘরে বসে কাজ করতে পারছো। ওকে, তো যারা যারা ইচ্ছুক আছে অবশ্যই তারা কিন্তু আমাকে একটু কমেন্টে জানাচ্ছ যে ওই ভিডিওটা আপলোড করবো কিনা। এবং আরেকটা বড় কথা হচ্ছে, খুব বড় একটা সুখবর আসতে চলেছে এই প্ল্যাটফর্মে। মানে অ্যাকচুয়ালি বলবো না, আগে যদি আসে তারপরে বিরাট বড় সুখবর। মানে ওখানে কোনো এজ লাগবে না, কোনো বয়সের ফ্যাক্টর নেই, কোনো ফি লাগবে না, মানে কোথাও যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, এমন একটা কাজ আছে। কিন্তু যদি কাজটা আমার হাতে চলে আসে তবেই আমি আপলোড করবো। আগে দেখি, একটু ওয়েট করছি, ওপরওয়ালা ভগবান চাইলে আমার হাতে অবশ্যই আসবে, দেখা যাক কতটা কি করতে পারি। ওকে, শুধু যুক্ত থাকো, প্ল্যাটফর্মটা যুক্ত থাকো, আর আমি কিছু বলবো না। আর যত পারবে আগুনের মতন শেয়ার করো এই ভিডিওটাকে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করো, তাহলে ওই ভিডিওটা ওই কাজটা এক্ষুনি আপলোড করে দেবো। চলো।